প্রণাম করবে মুখের কাছে।
আরেকবার রিপিট করে দাও তো মন্ত্রটা। ওই যে আগের মন্ত্রটা একবার রিপিট করে না না তা না,
দাঁড়াও দাঁড়াও।
টোপরটা ঠিক করে নাও, সোজা করে নাও।
মাথাটা টোপরটা ঠিক করে, টোপর টোপরটা ঠিক করো তোমার
খুব মারাত্মক কাজ তো। ভগবানকে
দাদা টোপরটা ঠিক করে দাও, দাদা টোপরটা।
স্পেশাল হয়ে গেছে।
এদিকে
দাদা এদিকে তাকাও তো দাদা। দাদা
অপবিত্র
বৌদি সোজা হয়ে বসো বৌদি। ব্যাস হ্যাঁ
মাধবাসী মাধবেদি সরন্তি সাধব সর্বে কার্যেষু মাধব সর্বমঙ্গলং বরণ্যং নারায়ণং নমস্কৃত সর্বকর্মণি কারক। নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু। নমস্কার করো।
এই ভাই, ফটো কিন্তু শুধু ওদের নিলে হবে না, বারবার বলছি আমাদেরও নিতে হবে। এখানে অনেকেই আছে।
তাহলে আংটি দিয়ে দিচ্ছি।
আংটি আমারও হয়েছিল।
আচ্ছা, আংটিটা পড়বে ঠিক দেখে কিন্তু পুড়িয়ে দেবে।
এইবার ভিডিও হবে।
হ্যাঁ, আংটিটা ফেলে দেবে।
এবার ভিডিও হবে।
ভিডিওটা তোমার প্লে হয়ে যাবে, ঠিক আছে? অন করাই থাকবে। ওই দিক থেকে আবার ক্যাপচার করতে হবে।
ফটো তুলবো, ভিডিও করবো না?
হ্যাঁ, আংটি দাও, আংটি
এটা ভিডিও করবো তো?
বাবা তুমি করো,
ভিডিও তো করবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখে যাই।
দাঁড়া দাঁড়া
ভিডিও করতে পারবো না? ভিডিও করতে পারবো তো?
হ্যাঁ।
তুই কথা বলিস,
আংটিটা এদিকে ঘুরে যেতে পারবে আমার?
কোন দিকে?
এদিকে আমার দিকে আংটিটা
হয়েছে।
আরেকটু। আর আংটিটা হচ্ছে এই কোনাকুনি যাও, ক্যামেরা যাতে একটু উপরের দিকে আনো।
আমাদের ওই সিঁদুরটা নিয়েছো তো?
হ্যাঁ ব্যাস ব্যাস।
হ্যাঁ সর সর সর, ফটোটা না উঠলে না।
সাবধান বারবার সিঁদুর দান একবার।
হ্যাঁ দেখতে পাচ্ছি না?
ভালো দেখাচ্ছে।
আচ্ছা সরি সরি,
এটা লাইট কমাও, আচ্ছা গেলে লাইট কমাতে হবে সব। দেখো ক্যামেরা রয়েছে এখানে। হ্যাঁ হয়েছে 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 মামা।
এবার তুমি করো কাজ।
ফটোগুলো আছে, ফটোগুলো নিতে হবে।
একটা কয়েন দিতে হলো।
তুই কিন্তু
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা ফটোটা নিয়ে নিই। দেখি দেখি সরো, সরো, সরো।
তোর ইয়ে থেকে
আমিও ফটো
দাদা, ও, অল্প একটু সামনে। এটা আমার একটা লজ্জা বস্তু। দাঁড়াও, দাঁড়াও, তুমি দেখবে তো, ছবিটা তুলতে দাও।
ভিডিও করতে দেয় না।
সর বাবা সর, ছবিটা তুলে
এভাবে করে হালকা এদিকে তাকাও তো।
হ্যাঁ বিশু
হ্যাঁ।
বাঁ হাতটা ঘোরাও পেছন দিয়ে।
দাঁড়া দাঁড়া
সিঁদুর দান হবে, সিঁদুর দান হবে।
আমি যখন বলবো
এবার একটু স্মাইল দাও বৌদি, আসো না,
পেছন দিয়ে বাঁ কাপড়টা ধরতে হবে।
দাঁড়াও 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 দাদা,
তুই দেখবি না, এদিকে তাকাবি না তো?
না,
কাকা
একটু দেখে নে জায়গাটা, দেখে নে
সবাই দেখেছি, কাপড়টাকে ধরুক,
জায়গাটা দেখে নিয়ে।
একটু সোজা হয়,
কেন তুমি দিবা তো ওটা?
দাঁড়াও দাঁড়াও।
ও কাপড়টা
হ্যাঁ করে দাও।
ছেলে তুলবে।
আমি তো করবো নাকি?
ঠিক আছে, আংটিটা নিয়ে এসো কপালের কাছে।
কপালের কাছে একবার দেখে নে, আমি ওই জন্যই বলছি।
দাঁড়াও কপাল, দাঁড়াও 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 দাঁড়াও, কপালটা ভালো করে দেখে নাও। হাতটা আরো এগো, এবার আমার দিকে তাকাও, আরো আরো এগো, হাতটা আরো আরো এগো, কপাল
হাতটা আরো এগো।
এবার ঠেকিয়ে দাও না।
হ্যাঁ, দাঁড়াও, এবার দেখে।
টোপরটা ঠিক করো, টোপরটা।
টোপরটাকে ঠিক করে দাও, টোপরটা ঠিক করো।
দাঁড়াও মিহির কাকা, রেডি করো না।
আমি পেয়েছি ফুল ভিডিও।
আমি পেয়েছি। দাও, ওই পাশে চলো।
বেশি
কাপড়টা ধরো, আরো কটা শুট কটা নিয়ে নিও।
আমি আর একটা শুট করবো, একটা। তুই সর, তুই সর এখান দিয়ে।
মাটিতে ফেলে দাও, মাটিতে ফেলে দাও, মাটিতে
আমি দুটো ভিডিও।
ও দাদা, কাপড়টা ধরো,
কাপড়টা ধরো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আবার তোকে তো করাচ্ছি, দাঁড়া। সিঁদুরটা পরেই দাও ভালো করে। সিঁদুরটা হয়েছে, দাঁড়া, এবার বল কিভাবে কি করতে হবে বল।
কি করতে হবে?
এবার কি করবে বল?
কাপড়টা ধরুন দাদা,
কাপড়টা ধরো তো।
কাপড়টা যেমন ভাবে সিঁদুর দান দিলে।
হ্যাঁ, এবার আংটিটা ঠেকা তো কপালে, এবার আংটিটা ঠেকা।
এইখানে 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 হ্যাঁ, কপালে আংটিটা ঠেকা।
এবার আংটিটা কপালে ঠেকা, আমি বুঝে ফেলেছি ব্যাপারটা। কপালে আংটিটা ঠেকা।
এদিকে তাকাবে।
হ্যাঁ, এবার তাকা, এই ওদিকে তাকা, তাকা, ভালো করে তাকিয়ে দেখে নে।
উপর দিকে তোলো।
বাবু ফোনটা তুলছো তো?
তাকা।
ছবি তুলছো তো বাবা?
ব্যাস।
ভিডিও করছি।
ভিডিও করছে, ভেরি গুড।
দাঁড়াও দাদা, আরেকটা।
সারা রাত চলো।
দাঁড়াও, আরেকটা আরেকটা। দাঁড়াও, এবার এই পাশে, এই পাশ থেকে নেবো। চলো আসো, ভিডিও অফ করে
অফ করা আছে।
গিম্বলটা দেখে এবার সর, সর, সর।
কাপড়টা ঠিক করে দাও।
হ্যাঁ, তুলতে হবে, তুলতে হবে। দাদা, আরেকবার আংটিটা মানে একটু ধরবা, যে একটা জিনিস ভুল করলে একটু সিঁদুরটা পড়তে
সর, সর, সর। সর।
দাও, আমি তো বললাম ভালো করে
আচ্ছা, নাকে একটুখানি সিঁদুরটা, এই নাকে লাগিয়ে দে, নাকে একটু
নাকে একটু সিঁদুরটা ওখান থেকে নিতে পারবে, নাকে শুধু ফেলাবে।
আমার নাকে ফেলাবি কেন?
হ্যাঁ,
নে।
তুমি কি বুঝবা? তুমি কি বুঝবা?
হাত দিয়ে দেবো।
তুমি কিছু বুঝবা না? দাঁড়াও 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 দাঁড়াও, আংটিতে দাও, আংটিতে
আমাদের বুঝে
আংটি দে, আংটি দে। না, ওটা দে, আমাকে দিয়ে দিচ্ছি, দে। হ্যাঁ, তো আমারে ফোন এসছে, ফোন এসছে।
সরো সামনে।
দেখি দেখি, এই ফোন করে কেন এই সময়?
এই তো ফোন করে, চল।
কেটে দে, কেটে দে, কেটে দে।
বৌদি, আমাদের দিকে একটু ঘুরবে বৌদি, এরকম করো। ব্যাস, এবার দাদা মাথায় হাতটা রাখো।
রাখ।
এবার আংটিটা দাও।
দাও। আর দ্বিতীয়বার দিস না কিন্তু, সিঁদুরটা দিস না।
সিঁদুরটা দেবে না, ঠিক আছে, দেখতে দাও, দেখতে দাও।
আর সিঁদুরটা দিস না একবার। জাস্ট ধরে।
দাদা, তোমার হাতটা একটু দাঁড়াও, দাঁড়াও। এদিকে দেখাও তো বৌদি।
অরিস তুললি ফটো?
ও বড় ফটো তুলছে।
নাকে একটু ফেলাও তো, নাকে একটু ফেলাও না, নাকে। দাঁড়াও, দাঁড়াও।
ঠিক আছে, আর দিস না, তুই দিস না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভেরি গুড। আংটিটা আংটিটা এখানে এই করে পড়ে নে।
এই সর সামনে গিয়ে, সর।
অবস্থায় পড়বো।
হ্যাঁ, পড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বল তো হয়েছে তো তোদের?
দাঁড়াও, দাঁড়াও, বাকি আছে মামা,
দাঁড়াও, এখনো হয়নি, এখনো বাকি আছে। এই সামনে দিকে আমরা আর আসবো না, তোরাই থাকবি।
কেন?
আর সময় দিচ্ছিস তো আমরা কাজ করি।
চুপ, একদম চুপ।
একটু হ্যালো, ওপর দিকে।
চোখটা নিচু করো, চোখটা নিচু করো। আবার চোখটা নিচু থাকবে।
শুধু ফটোশুট হচ্ছে।
তোলো, তোলো, তোলো।
আমি কালকে থেকে আমি
ও বাবা, তাকাও এদিকে।
কালকে সকালে এই নিয়ে আসার সময় তো একটা আমাদের হয়েই গেল। হবে হবে।
তোমার সিঁদুরদানের ভিডিও থেকে শুরু করে সব এই মোবাইলে আছে।
তোর বেলায় চারটে ক্যামেরা করে, চারখানা ক্যামেরা করে তুলতো বাবাকে।
তুমি যা খুশি করবে করো।
তো বাবাকে বললাম ঘরে রং করে দিতে, বিক্রি করে হয়ে গেছে তো? আমি বললাম,
হয়েছে তোদের?
সিঁদুরদানের যেহেতু ফটো লাগবে তো অবশ্যই। আর আমিও বসে আছি দেখো মোবাইল
তুই জুতো পরে ঢুকিস কেন? ফাইন হয়ে যাবে।
হালকা করে
ফাইন টাইন কিছুই হবে না, একটুখানি ঢুকলে আর কিছু হয় না।
হালকা, বাস, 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 বাস।
দেখবে
বাস।
ক্যামেরাম্যান কই?
ঘাড় ভেঙে গেল রে।
বিয়ে হয়ে যাচ্ছে।
দাদা, তুমি ওইভাবে তাকিয়ে থাকবে, ঠিক আছে দাদা? দাদা ওরকমভাবে বৌদির দিকে তাকিয়ে থাকবে।
বলার নেই, এসব তো ছিল না।
কোনটা গো? কোন দিকে?
এইদিকে বৌদির দিকে তাকিয়ে থাকবে।
এরকম?
আমি আমার
ধরো তলায়।
বাবা,
ধরো। হ্যাঁ, ভেরি গুড। ও অসাধারণ হয়েছে ফটোগুলো।
এবার ও দাদা, বৌদির দিকে তাকাও, বৌদি এদিকে তাকাবে। আরে ভাই,
ভিডিও দেখো।
ভিডিও অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে।
কয়েক কোটি ফটো তুলেছে, কয়েক কোটি।
না না, কয়েক কোটি, কয়েক কোটি,
কয়েক কোটি নিলে ক্যামেরা সাপোর্ট করা তো।
তোদের ইয়ে শেষ হয়ে যাচ্ছে না?
তোদের ক্ষমতা।
ওই যে কি যেন তাকে বলে, না স্টোরেজ শেষ হয়ে যাচ্ছে না?
ব্যাটারি।
এ কি ফোনটা কি
তোদের ফ্লিপ গুলো ওই সেই আগে সেই
এটা কি ফোন নাকি তার স্টোরেজ?
আমাদের ক্যামেরা ছেলেটা স্টোরেজ শেষ, ও আর তুলবে না।
এটা একটা নিয়ে নিয়ে কমপ্লিট করো দিদি, একদম পেছন তো হেলান দিয়ে দাও, পায়ের ওপর হেলান দিয়ে দাও।
এ যা করছো বাবারে, বিয়ে হচ্ছে না, বন্ধ হয়ে গিয়ে ফটো হচ্ছে।
এই এই ও বাবা, এখন বিয়ে ঠাকুর মশাইয়ের হয় না, ক্যামেরাম্যানের হয়।
কাজ কমপ্লিট তো?
ক্যামেরাম্যানের দিতে হয়। কত তুলবো বলো দেখি। চিজ চিজ
এই হয়েছে তো তোদের?
হ্যাঁ হয়ে গেছে।
বন্ধ কর।
হ্যাঁ মামা ঠিক আছে।
আরে
কি আছে?
ওর ধরো,
দাঁড়া দাঁড়া ভাই, ধরে রাখ, ধরে রাখ, পরে যাচ্ছে।
এরা উঠে কি করে কোথায় যাবে?
একটু সরে যাও না, সরে যাও। খই পড়াবে না, খই পড়ানো রয়েছে।
ও আচ্ছা,
ভিডিও হবে তো। ও বাবা রে, কত কি করতে হবে। ক্যামেরাম্যান হাতে লাইট ধরে দিয়েছে।
এই দীপা কোথায়?
কি বলবো বলো?
এই রনি, রনি, ওইখানে পেছন দিকে নড়বি না তুই।
কি দরকার নেই, কাগজে 200 টাকা নিয়ে আমার লাভ নেই। আসল দাও তাহলে দিচ্ছি, আসল দাও তাহলে দেবো।
ভাই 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 ভাই,
কিছু বড় নেই, জায়গা নেই তো। লাইটটা কে বন্ধ করলো?
আমার এই হয়ে গেছে। ঠিক আছে না? যেগুলো নিয়েছে কারেকশন। ঠিক আছে না? দেখে নাও।
এই লাইটটা জ্বালাও, লাইটটা জ্বালাও।
লাইটটা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। লাইটটা ধরো, লাইটটা ধরো, লাইটটা ধরো, লাইটটা ধরো।
এই তো একদম ভালো কাজ করেছো, কথা শুনতে হয়।
দাও।
এটা ভিডিও হবে।
দাদা টোপর দাদা,
ওই ফুলকটা খুলে দিয়ে
আরে ও মামি,
ফুলকটা কি খোলা যাবে? ফুলকটা কি খোলা যাবে?
পরে করো।
দাদার মুখ তো আসছে না।
ফুলকটা খুলে দাও, প্লাস্টিক মারা আছে।
দাদা এই প্লাস্টিক কটা খোলা যাবে? প্লাস্টিক গুলো সব কটা খুলে দাও, খুলে দাও।
হ্যাঁ
হ্যাঁ ওই কটা শুধু খুলে দাও। ব্যাস, থাক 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 থাক, আর না, আর না।
ওই ঝুলটা নামিয়ে দিতে বলো।
ভাইটা যে ভাইটা নিজের পায়খানা
এই বুদ্ধা ওইদিকে ডেকে দাও তো শোনায়।
এটার অবস্থা।
এই এই ঝুলটা খুলে দাও, এই ঝুলটা খুলে দাও, এই ঝুলটা।
তোর ভালো লাগবে। থাক থাক,
দাদা
এটা দাদা
এখান থেকে অন্য ভালো জায়গাতেই আছে ছবিটা ভালো তুলতে পারবে।
আরে ছবি তুলছে, আমি তো লাইভ হচ্ছে এখানে, কে লাইভ ধরিয়ে দিয়েছে আমার হাতে
বৌদি, ও বৌদি, একটা
ফ্ল্যাশ।
ক্যামেরা।
সুন্দর করে একটা হাসো বৌদি প্লিজ প্লিজ।
ও কান্নার মধ্যে কি করে হাসবে, সব আবারই কান্না পাচ্ছে।
এই ফিরিয়ে নিয়ে আয়।
ও মা গো মা,
ছেলে বাড়ির কথা বলি তোদের
হ্যাঁ
দাদা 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 দাদা, বৌদির দিকে একটু তাকাও, বৌদির দিকে তাকাও, বৌদির
কুলোয় দেয় না হাতে করে দেয় না
কুলো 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 কুলো
দিকে। হ্যাঁ এরকম আর একটু হেলে যাও দাদা, ব্যাস
কুলো কুলো, না না কুলো তো ছাড়া খাবে না।
কুলো নিয়ে আয়,
কুলো নেছে, কুলো
ব্যাস দাদা, ঠিক আছে দাদা।
কে আছে কুলে দিতে পারে? কুলো দেখ বাবা, কুলো দেখ, কুলো দেখ, কুলো দেখ, কুলো নে।
কুলো নিয়ে আয়, কুলো নিয়ে আয়।
এই রিপা কুলো আছে না?
ভাই
এই কুলোটা নিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ কুলোটা
আরে ও মামা, চোখটা মুছে দাও মামি,
এছাড়া হচ্ছে না।
খুলে এসো, খুলে
কাঁদছে একটু, চোখটা মুছে দাও।
ভিডিও কিন্তু ক্যামেরা রয়েছে ভাই, অন রয়েছে ভাই, গেলে ভাই আমার যাবে ভাই, হাত দিও না, উঁচু করে রাখো, উঁচু করে রাখো, রাস্তা করো,
এ ফ্ল্যাশ উঁচু করছে কেন? ফ্ল্যাশটা নিচু করছে কেন? ফ্ল্যাশটা উঁচু করতে বলো।
না না চালু করো।
চালু করে না ভিডিওটা করো, কুলোটা দাও না,
কুলো নেই, কুলো নেই কাকা,
আনতে বললাম, আনতে পাঠালাম,
কুলোটা হলেই ভালো হবে।
আমি তো বললাম
কুলোটা আনো, কুলো আনো,
কুলো আনো।
কি হবে
বিশ্বনাথ সরো ওইদিকে,
এই দাঁড়াও, কুলো কুলো।
বিশ্বনাথ একটু সরে যাও,
আরে আর কতক্ষণ হবে?
হোক ভাই, হোক হোক না
হবে? খাওয়া দাওয়া বন্ধ করে বসে আছে এখানে আমাদের এর জায়গায়।
টুকি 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 টুকি।
আরে ও হবে, কিছু করার নেই, সব দিকে তাল দিতে গেলে হবে।
ভাই, তুলেছ, দাঁড়া দাদা, একটু হালকা মুখটা বাইরে বের করো ব্যাস।
দুটো ফোন, একটা লাইভ হচ্ছে ক্যামেরাম্যানের, আরেকটা আমার।
ছবিটা ভালো, এত সুন্দর আসলো ভাই।
দেখি ভয়েস তুলবো, ভয়েস দেখবি, ভয়েস তুলবো, চিজ
অবস্থাটা দেখো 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 কি করেছে।
ভয়েস তুলবো।
এইটা দেখো, এইটা দেখো,
সুইচ টেপারই কোনো প্রয়োজন নেই আমার।
ঠিক আছে না? হাসি কি দাদা, কঠিন হাসি, দাঁত বের করে। আরে দাদা, দাদা একটা হাসি হোক, একটা এইভাবে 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 থাকো না বৌদি, চোখটা তুমি নিচু করে রাখো, চোখটা তুমি নিচু করে, ওরকম না, মাথা সোজা রাখো, চোখটা শুধু নিচু।
হোমের পর ভুলে যাও না আমাকে,
দাদা ওরকম একটা হাসো।
ও কাকি কুলো দাও একটা, এখানে কুলো লাগবে।
মন করে
শীত করছে নাকি? চাপ চাপ
নড়াচ্ছিস কেন?
আরে না,
চাপটা।
হ্যাঁ তেরিকা, খাওয়া দাওয়া বন্ধ করে খেয়েছিস?
হ্যাঁ
খাওয়া দাওয়া বন্ধ করে বসে আছি এখানে। কখন মালা বদলটা হবে, সাতটায় ঘুরবে সব।
এখানে ফ্রিজ আছে,
সাদা লাইট নেই ভাই তোমার ওটায়? সাদা লাইট থাকলে সাদা লাইট মারো, লাল লাইটটা দিও না, সাদা মারো।
তাহলে ওইখানটা যাবি, কাপড়টা চেপে ধরবি।
এবার হচ্ছে সাদা করে এবার লাইটটা বাড়াবে, এবার লাইটটা বাড়াও, সাদা করো, এবার লাইটটা বাড়াও।
ওখানে কে আছে পাশে? ওখানে বসো তো।
লাইটটা বাড়াও তো।
কিছু নিয়ম না, তুমি বসো না, আমি তোমাকে কিছু নিলাম না। ওর কাপড়টা একটু চেপে ধরবে যাতে আগুনের দিকে না আসে।
তোমারটা লাগাও না।
কিচ্ছু করতে হবে তোমাকে।
দেখো এই লাইটটা দেখো দাদা, এই দেখো এই লাইটটা দেখো সাদা কালার টোনটা দেখো কত সুন্দর পাও।
আগুন তো চেপে ধরবে যাতে আগুন আদার্স কিছু না।
তোমারটাই বেশি।
ওইদিকে রাখো।
সে পিড়িটা নেই। হ্যাঁ পিড়ি নেই, ওই যে দুটো পিড়ি ছোট আছে আর পিড়ি নেই।
এখন পর্যন্ত কেউ দেখছে না।
হবে না।
ক্যামেরার ভিউ দেখ, আলো থাকুক বা না থাকুক ক্যামেরার ভিউ দেখো। হ্যাঁ ক্যামেরার ভিউ দেখো তো, আলো থাকুক বা না থাকুক। মামার
না থাক
তোলো না বলছো যখন ভয়েসে তোলো, এমনি তোলো, ভয়েসে তোলো, যা তুলবে তোলো।
বাইরে আমাদের এদিকে একটু দেখা ভাই, আমাদেরকে একটু দেখা লাইভ।
আরে এরা কত দাঁড়িয়ে যাবে কুলোটা পেলো না তো।
এই যে আমি প্রথম, এই যে দ্বিতীয়, ওই যে আর একটা রয়েছে তৃতীয়, ফ্যান কেমনে বসে পড়েছে, কিচ্ছু করার নেই। আর একজন গেছে একটু পার্সোনাল পার্সোনাল পার্সোনাল
আরে ওই বড় ডালা কুলোটা নামা, ওই কটা মাল করে দিয়ে কুলোটা
কোথায় তো?
জিনিস, বড় ঘরে গেছে। তো নাও তোমরা ভিডিওটাই দেখো, লাইভটা দেখো।
চাচাটা ঢালতে ball.
I mean
না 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 না, ওটা থাক।
বেশি আর কিছু বলবো না।
তাহলে কুলো দেখ, তোমার এখানে কুলো নেই
এই টমটাকে
টম ভাই।
হাতে ভালো।
এই অরিশ, অরিশ
আমি যদি কুলো না পাই হাত দিয়ে দেওয়া হবো, তো খাবার দিয়ে দেওয়া হবো না।
এখানে বসে দেখ।
কে দেখে তোমাদের লাগে?